আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের কাছে পিওরের দুপাট্টা। আমার চ্যানেলে মনে হয় ফার্স্ট হচ্ছে পিওরের দুপাট্টা যাচ্ছে। আপুরা পিওরের দুপাট্টা যে আপুরা পছন্দ করেন তারা কিন্তু চট জলদি নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এবং খুব সুন্দর করে আমরা তৈরি করেছি অল ওভার কট পাইপিং দিয়ে। সুন্দর করে সালোয়ার পাবেন একটা, সালোয়ারগুলো দেখেন যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন, এই যে দেখেন। আর এর সাথে থাকবে একটা সুন্দর পকেট। পকেটটা পেয়ে আপনারা অনেক খুশি হয়ে যাবেন গা, বুঝছেন? পকেটের মধ্যে টাকা পয়সা রাখতে পারবেন। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, চট জলদি করে নিয়ে নেবেন। আর পিওরের দুপাট্টা আটচল্লিশ সাইজের আপুরা হয়তো বেশি নিতে চাইবেন না, তাই আমি আটচল্লিশ সাইজটা খুবই কম করব। এটা বেশি থাকবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যাবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পিওরের দোপাট্টা। এই দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকবে দুই হাজার। চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন। হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশ করে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ড্রেস, উফ রে সেই সুন্দর, সেই সুন্দর, এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। দুই হাজার টাকার দাম, দুই হাজার টাকা এত প্রিমিয়াম কোয়ালিটির একটা পিওরের দুপাট্টা পেয়ে যেতেছেন। দেখেন এই যে শিফন, আল্লাহ রিয়েল শিফন, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, অসাধারণ। এই ড্রেসগুলো পাবেন আমাদের ত্রিকন্যাতে। তাই আর দেরি করবেন না, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, বুঝতে পারছেন? আর আরেকটা কালার হচ্ছে, কালারগুলা কিন্তু খুবই কাছাকাছি, ডিজাইনগুলো হবে ভিন্ন, তাই মনোযোগ সহকারে দেখবেন, দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। কালার হয়তো কাছাকাছি কিন্তু ডিজাইনটা থাকবে একটু ভিন্ন, ভিন্ন ডিজাইন, ভিন্ন কালারের ড্রেস। আবার এই যে দুপাট্টাগুলোর মধ্যেও ভিন্নতা আছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। অনেক বড় ঝ্যালঝ্যালা না, একদম সেই সুন্দর একটা পিওরের দুপাট্টা পেয়ে যেতেছেন আমাদের এই ড্রেসের সাথে। Premium quality, hundred percent cotton, কোনো রকমের মিক্সড পাবেন না। সেই সুন্দর ড্রেসগুলা, এইটা তো আহা হা হা কি সুন্দর যে এই ড্রেসটা, আমার কাছে এই ড্রেসটা এত ভালো লাগে। এটার ব্যাক সাইডটাও যতটা সুন্দর, আর ফ্রন্ট সাইডটা কিন্তু একদম একবার সেই সুন্দর, অনেক সুন্দর। এটা দেখছেন ব্যাক সাইডটা অল ওভার কট প্যাকিং থাকবে, এটা ফ্রন্ট সাইড, আর এটার হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এই যে এই সাইজ, এই এই ড্রেসগুলা কিন্তু আসলে আপুরা আপনারা মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে প্যান্ট, আরে সর্বনাশ, এত সুন্দর প্যান্ট আপনারা পেয়ে যেতেছেন। আর এটার দোপাট্টাটা দেখেন, কালার কম্বিনেশন দেখবেন। ত্রিকন্যা ড্রেস মানেই হচ্ছে একদম মনের মতো কালার, মনের মতো ডিজাইন এবং কোয়ালিটি সম্পূর্ণ সেলাই। তো এটা যারা নিতে চান তারা এইভাবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। বুঝতে পারছেন আপুরা? এই কালারটা তো সেই সুন্দর। এটা আমার, আমরা চারজনে নিয়ে নিছি, আমরা মা মেয়ে সবাই মিলে এই ড্রেসটা নিয়ে নিছি। এত সুন্দর কালারটা কি, এটার দোপাট্টাটা তো সেই সুন্দর। এই দেখেন দোপাট্টাটা সেই কালারফুল, দেখতে পারছেন? এই সুন্দর কালারফুল দোপাট্টা পেতে হলে অবশ্যই এই ড্রেসটা এইভাবে স্ক্রিনশট দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজে যে ইনবক্স করে দিবেন। ইনবক্স করতে পারেন না যারা, তারা আমাদের ইউটিউব চ্যানেলের যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন করতে পারবেন, মেসেজ করতে পারবেন।
আপু গিফটের কথাটা একটু বলে দেন।
ও আজকে আমাদের একটা গিফট মানে শুরু করব, অ্যানাউন্সমেন্ট, মানে এটা চলতে থাকবে।
অ্যানাউন্সমেন্ট হচ্ছে আজকে।
এটা শুরু হবে ডিসেম্বরের ছয় তারিখের পর থেকে আপনারা গিফট পাবেন। তিনটা ড্রেস যে আপুরা কিনবেন, সেটা ওয়ান পিস হতে পারে, টু পিস হতে পারে, নামাজি খিমা হতে পারে, হিজাব হতে পারে, খিমার হতে পারে, এবং ড্রেসও হতে পারে। যেটাই হোক, তিনটা প্রোডাক্ট আপনি আমাদের এই ত্রিকোণা থেকে কিনলে সুন্দর একটা নামাজি হিজাব গিফট পাবেন। বুঝতে পেরেছেন? তিনটা প্রোডাক্ট কিনতে হবে কিন্তু অবশ্যই, তাহলেই আপনারা নামাজি হিজাবটা পেয়ে যাবেন। তো এইটাই হচ্ছে আমাদের ক্যাম্পেইন, চলতে থাকবে এই এক মাস জুড়ে, তারপরে দেওয়া শুরু হবে ডিসেম্বরের ছয় তারিখের পর থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন। আর একটি ভালো কাজ করতে চাচ্ছি, সেটা সঙ্গী হবেন। আল্লাহ হাফেজ।